আপনি কি চিন্তা করেছেন যে আমাদের ভাতের থালায় এই থালা ভর্তি আপনার ভাত যখন সামনে চলে আসে কোনোদিন চিন্তা করে এই নিয়ামত নিয়ে যে কতগুলি স্টেজ পার করে আমার টেবিলে অথবা দস্তরখানে এই খানাটা পৌঁছেছে এই ভাতগুলি শুধু ভাত তরি তরকারি বাদ দেন শুধু ভাত নিয়ে চিন্তা করেন তার আগে কতগুলি স্তর পার হয়েছে সর্বশেষ যে স্তর সেটা হচ্ছে আপনার স্ত্রী অথবা আপনার ছেলে মেয়ে যে কেউ না কেন আপনার সামনে ভাতটা রেখেছে তার আগে পাকশাক করেছে তার আগে কত কি করেছে তারপরে সেটা কোন জমি থেকে সেই ধানটা এসে উৎপন্ন হয়ে এসেছে আর সেটা কত স্তর তার পার করে এসেছে যদি আল্লাহ আল্লাহরের জমিনকে এমনভাবে শুকিয়ে দিতেন যে জমিন অনাবাদ হয়ে গেল কোথা থেকে আসতো এই রিজিকটা বলুন তো দেখি একটা দানা কোথেকে আসতো আর আপনি এতগুলো ভাত ফেলে দিচ্ছেন রুটি ফেলে দিচ্ছেন নষ্ট করছেন আপনি আর বাসি আমি খাই না কত ভদ্রতা দেখাচ্ছেন আমি বাসি খাই না পাকশাক করলেন আর খেতে পারলেন না ফেলে দিলেন প্রতিদিন ফেলে দিচ্ছেন হিসাব দেবেন কি করি এত সহজ এত সহজ আমি আমার সফরে বেশ কিছু দিনীয় ভাইয়েরা যারা দূর থেকে খুবই কাছের ছিল দূরে থেকে খুব কাছের ছিল তারা আমার সাথে বিভিন্ন যে দাওয়াতি সফরগুলো খেতে হইল তা তো আমার সাথে ছিলেন কিন্তু মাঝে মধ্যে দেখতাম প্রতিদিন একটা দাওয়াত আর একটার বেশি দাওয়াত না বলে দুপুর ছাড়া রাত্রে কোনো দাওয়াত কারণ আমাকে আগে সুস্থ থাকতে হবে আর তারপরে এটা আমার ফরমুলা তো দেখছি যে খাওয়া দাওয়া করতে গিয়ে কেউ মাছ ছেড়ে দিচ্ছে রেখে দিচ্ছে কেউ রোগগ্রস্ত রেখে দিচ্ছে আর কেউ একটু ঝোল রেখে দিচ্ছে কেউ ভাত রেখে দিচ্ছে আর খেতে পারছি না তা আমি দেখলাম যে না প্রত্যেককে সংশোধন করে দেব কারণ এরা আমাদের হ্যাঁ মাসা আল্লাহ দিন যথেষ্ট বুঝেন কিন্তু এই বিষয়গুলি সূক্ষ্ম বিষয়গুলি হালকা হয়তো মনে করছে নবী ইসলামের একটি হাদিস শুধু বললাম বলছেন নবিসাম যে একটা ভাত বা একটা দানা খাবার যদি পড়ে যায় আর আর মাটিও লেগে যায় সেটাকে মুছিয়ে পরিষ্কার করে ধুয়ে খেয়ে নাও কেন কারণ তোমরা জানো না যে কোনটা দানাতে বরকত আছে হয়তো যেটা খেলেন পেট পরে তাতে বরকত ছিল না যেটা ওই ফেলে দিলেন একটা দানা ওতেই বরকত আছে যে একটু ঝোল সামান্য থেকে গেছে তাতেই বরকত আছে ওই ওই জায়গাটিতে বরকত ছিল সেটা আপনি নষ্ট করে দিলেন সুতরাং আপনার জীবনে বরকত হয় না আপনার রুজিতে বরকত হয় না ছেলে মেয়েতে বরকত হয় না জি যার ফলে আলহামদুলিল্লাহ নিজের কথা বলতে হয় না আমি এমন ভাবে প্লেটকে পরিষ্কার করে খাই যে আমার প্লেট নিয়ে আমার কেউ যদি পিছিয়ে যাওয়া হয়তো মাদারাস্তা থেকে আসছে ওই প্লেট নিয়ে খেতে বসে যায় ও বুঝতেই পারে না যে এটা এটা দেখে খাওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না নাগরো যে এটা নিয়ে না ওইটা না সব হ্যাঁ আমল আমল করতে হবে আমল করতে শিখুন আল্লাহ যেন তৌফিক দান এমনি এমনিতে বরকত না বরকতের মেলা উপায় রয়েছে আমার একটা আলোচনায় আছে আসবাবুল বারাকাত বরকতের মাধ্যম অনেকগুলি মাধ্যম রয়েছে তার মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি মাধ্যম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে একসাথে বসে খাওয়া দাওয়া গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে আপনি আল্লাহ শুক্রিয়া করবেন হাড়ে হাড়ে আপনি টের পাবেন যে সুহান আল্লাহ আজকে কত সুন্দর রেজিক পাচ্ছে যদিও ডাল ভাত পাই না কেন সবজি ভাত খাই না কেন কেউ তো একটা টুকরো রুটি পাচ্ছে না খাবার পাচ্ছে না পানি পৌঁছেছে না ঔষধ তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না সুফান আল্লাহ তারা আমাদের মুসলিম ভাই বোন আল্লাহ তাদের হেফাজত করেন এবং আল্লাহর রব জালেমদেরকে ধ্বংস করেন জি তো বলছিলাম আমল করার কথা আমলে ত্রুটি রয়েছে মাসা আল্লাহ দেখলাম যে আমার বলা তারপর থেকে তারা যেহেতু মাঝে মধ্যে থাকে তো সুফান আল্লাহ যে নাম আমল করা শুরু করেছে তাহলে অনেকের আমাদের আমল করার ইচ্ছা আছে কিন্তু আমরা এগুলোকে মনে করছি যে এগুলো কোনো ফ্যাক্টরি না এটা কোনো ব্যাপারই না আমি বেশি হয়ে গেছে আমি বলি যে যদি বেশিও হয় আমার সামান্য একটু প্রথম কথা আমি বেশি নেব না আমি যতটা খেতে পারবো জয় পিস খেতে পারবো ততটাই নেব তার বেশি নেব না তারপরে যদি একটা বেশি বেশি হয়েও যায় যায় চার হয়ে তো না আমি আমি অসুস্থ হয়ে যাবো বরপত্র নষ্ট না করে আমি খেয়ে ফেলবো তারপরে আমি একটু বিরতি দেওয়ার আর না আপনার দু তিন লোক মতে কি বা ক্ষতি হয়ে যাবে বেশি হইলে কোনো ক্ষতি হবে না আমার মনের ব্যাপার আল্লাহ দান তো দান আমলে তো রববে রববে রাবের কথা বলতে এত কথা বললাম জি তো 10 নম্বর হচ্ছে আল্লাহর ইসমে আজম হচ্ছে রব জি 11 নম্বর হচ্ছে যে মাচ ওয়ালা নবীর দোয়া হচ্ছে ইসমে আজম লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ যালিম খুব গুরুত্বপূর্ণ দোয়া এইজন্য ইসমে আজম অলমরা বলেছেন যে এতে কালেমা তাওহীদ রয়েছে লা ইলাহা ইল্লা আন্ত যদি জান্নাতের চাবি এই যে যদি অন্তকালের পূর্ব মুহূর্তে ইখলাস সহ পড়তে পারেন তো জান্নাতের দরজা অবশ্যই খুলবে এতে কোনো সন্দেহ নাই সারা জীবনে একটি সেজদা করেনি কোন কাফের অমুসলিম অন্তকালের পূর্ব মুহূর্তে সুস্থ মস্তিষ্কে যদি বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের দরজা অবশ্যই তার জন্য খুলবে জি একটি সেজদা না করে সাহাবী জান্নাতে গেছেন নবী সংবাদ সুসংবাদ দিয়েছেন সকালবেলা কালিমা পড়েছেন আর তারপরে জেহাদের ময়দানে শহীদ হয়েছে এক রাকাত নামাজ পড়ার সুযোগ হয়নি জি জি তো মাতা ইবার কত ফজিলত রয়েছে তো লা ইলাহা ইল্লা আন্ত হয়ে গেল সুবহান নাকা তসবি তসবি অত্যন্ত গুরু আল্লাহকে সমস্ত ত্রুটি থেকে আর ঘাটতি থেকে আর যে সব দোষারোপ করা হচ্ছে জালেম কাফেরদের পক্ষ থেকে আর নাস্তিক ইসলামের শত্রুদের পক্ষ থেকে আর মুশরিকদের শিরকি কর্মকাণ্ড এই সমস্ত থেকে পাক পবিত্র আল্লাহ রাব্বুল আলামিন জি সুবহানাক হয়ে গেল তাসবিহ হয়ে গেল তাওহীদ হলো তাসবিহ হলো ইন্নী কুনতু মিনাল জালিমিন আর নিজের ভুলের অঙ্গীকার হয়ে গেল মানুষ যখন ভুল স্বীকার করে নাই তখন ভদ্র মানুষ কখনো আর তাকে তিরস্কার করতে পারে না যেখানে সে যেখানে আজকাল সরি সরি বলে নিলে যেন আগুনে পানি ঢেলে দিল আজকাল যে ইংরেজদের ভাষায় সরি হ্যাঁ দুঃখিত দেখেন যে কোন অন্যায় করে দিক সরি ঠিক না তবে সরি কেন শিখবেন ইংরেজদের কাছ থেকে কোরআন থেকে শিখুন এমনি কোন তো মিনা জালেমিন আল্লাহ জালেম আর তুমি আমার জুলমে ধরনই সেই জন্য আমি বেঁচে আছি আর সুস্থ আছে না হলে কিছুই থাকতো না মা প্রথম মানুষ আদম আলী ইসলাম আমাদের পিতা চিন্তা করুন প্রথম স্বীকার করছেন রব্বানা কি জলাম নান ফসানা আমি জুলম করেছি আমার স্ত্রী জুলম করেছে প্রথম স্বীকার কোম্পানিতে কাজ করেন আপনারা যে কোনো জায়গায় কাজ করেন আর কাজ কর অভিজ্ঞতা আপনাদের আছে নিশ্চয়ই যত ভুল করে দেন না কেন যদি স্বীকার করেন সার ভুল করেছে সাল দুঃখিত সার স্যার ক্ষমা করে দেন আমি অন্যায় করেছি স্যার মায়া হয়ে যাবে অবশ্যই মায়া হবে আর মানুষের মায়া না হইতে পারে কিন্তু রবের তো অবশ্যই আর হাবর রায় মেয়ে তিনি ঠিক না লাভ সুতরাং এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনুস আলি সালামের দোয়া ইউনুস আলি সালামের দোয়া পৃথিবীতে এমন কোন জেল হতে পারে না যেই জেল ইউনুস আলি সালামের মাছের পেটের জেল চাইতে কষ্ট করা হইতে পারে সেখানে আল্লাহ হেফাজত করেছেন সেখান থেকে আল্লাহ বের করেছেন এত সহজ বিষয় নয় জি তো অন্তর থেকে পড়তে হবে এ ক্লাসের সাথে পড়তে হবে রবের সাথে সম্পর্ক মজবুত করার চেষ্টা করতে হবে আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে